আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to my channel. আজকে আমরা বীজগাণিতিক রাশির জগৎ এই অভিজ্ঞতাটির অনুশীলনের অঙ্কের সমাধানে এসেছি। একশো ছেষট্টি পৃষ্ঠায় অনুশীলনীটা রয়েছে। শুরুতে আমরা এক নং প্রশ্নটা খেয়াল করি, নিচের বীজগণিতীয় রাশি দ্বারা কি বোঝায়? নিচে এখানে কয়েকটা বীজগণিতীয় রাশি দেওয়া আছে, সাতটা দেওয়া আছে, কোনটা দ্বারা কি বোঝায় এটা আমরা আজকে আলোচনা করব। প্রথমে আছে সেভেন এক্স। সেভেন এক্স দ্বারা আমরা কি বুঝি? আমরা পূর্বের ক্লাসগুলোতে অবশ্যই আলোচনা করেছি এবং তোমরাও শুনেছ। সেভেন এক্স যখন কোনো চলকের সাথে কোনো সংখ্যা পাশাপাশি থাকবে তখন আমরা বুঝে নিব সেটা গুণ অবস্থায় আছে। চলকের সাথে কোনো সংখ্যা এবং তাদের মাঝে কোনো চিহ্ন থাকবে না, তাহলে তারা গুণ অবস্থায় আছে। তাহলে সেভেন এক্স এখানে এটা আমরা এটা দ্বারা কি বুঝতে পারি? যেহেতু এক্সের সাথে সেভেন গুণ অবস্থায় আছে, আমরা বুঝতে পারি এখানে এক্সের সাত গুণ। আমরা কি বুঝবো এটা? এক নং প্রশ্ন হচ্ছে আমাদের সেভেন এক্স, এটা দ্বারা আমরা বুঝি সেভেন এক্স হলো, এটা দ্বারা আমরা এক্স ইন্টু সেভেন বুঝি বা এক্স এর সাত গুণ, এটা বুঝি। এবার দুই নংটা খেয়াল করি, থ্রাইস এক্স প্লাস ফাইভ, এটা দ্বারা আমরা কি বুঝি? এটা কিন্তু অনেকটাই ইন্টারেস্টিং। আমরা থ্রি ফোর ইভেন ফাইভেও কিছু অঙ্ক, ফাইভে না sorry three four two three four এই ক্লাসের অঙ্ক বইয়ে আমরা কিন্তু সংখ্যায় লেখা, কথায় লেখা এই অঙ্কগুলো করেছি। তোমরা কিন্তু এটা তো সিক্সের বই, বিগত সিক্সের বইগুলোতেও ছিল বীজগণিতীয় পদ্ধতিতে। এটা হচ্ছে আমাদের পাটিগণিতে থাকে, কিন্তু মজার ব্যাপার হচ্ছে বীজগণিতেও কিন্তু এটা আছে, যেটা সংখ্যা লেখা কথা লেখার মতোই। মানে এটা বিষয়টা হচ্ছে বীজগাণিতিক রাশি, এটা দ্বারা কি বোঝানো হচ্ছে এটাকে আমরা বর্ণনা করে লিখব। আবার বর্ণনা দেয়া থাকে সেটাকে আমরা সংক্ষেপে লিখি বীজগাণিতিক রাশি আকারে। এটাই হচ্ছে অনেকটা সেই অঙ্কের মতো, সংখ্যায় লেখা কথায় লেখার মতোই। এখন আমাদের দ্বিতীয় রাশিটা হচ্ছে thrice x plus five. Thrice x plus five দ্বারা আমরা কি বুঝি? প্রিয় শিক্ষার্থী খেয়াল করো, থ্রাইস এক্স প্লাস ফাইভ, এখানে থ্রাইস এক্স হচ্ছে একটা পদ, ফাইভ হচ্ছে আরেকটি পদ, তাদের মাঝখানে একটি চিহ্ন হচ্ছে প্লাস। তাহলে আমরা বুঝি এখানে কি হচ্ছে, থ্রাইস এক্স প্লাস ফাইভ হলো এক্সের তিন গুণের সাথে পাঁচ যোগ, এক্স এর তিন গুণের সাথে পাঁচ যোগ, এটাই। তিন নংটা খেয়াল করি, Four x minus eleven y. তাহলে four x minus eleven y দ্বারা আমরা কি বুঝি? Four x minus eleven y হলো এখানে এক্সের চার গুণ থেকে ওয়াই এর এগারো গুণ বিয়োগ, থেকে ওয়াই এর এগারো গুণ বিয়োগ। চার নাম্বারটা খেয়াল করি, half into twice x plus thrice y, half into twice x plus thrice y, এটা দ্বারা আমরা কি বুঝছি এটা বোঝাবো। Half into twice x plus thrice y হলো এটা হচ্ছে এক্সের দুই গুণ ও ওয়াই এর তিন গুণের সমষ্টি দুই দ্বারা ভাগ, সমষ্টিকে এক্স এর দুই গুণ ও ওয়াই এর তিন গুণ এর সমষ্টিকে মানে যোগফলকে সমষ্টিকে লিখে দিতে পারি হাফ গুণ, মানে এটা হাফ গুণ কথাটা কেমন যেন দুই দ্বারা ভাগ, হাফ গুণ মানে হচ্ছে এখানে দুই দ্বারা ভাগ, দুই যেহেতু হর, সমষ্টিকে দুই দ্বারা ভাগ। এবার পাঁচ নং, আমরা আগে পাঁচ নংয়ের প্রশ্ন খেয়াল করি। X by two plus y by three minus z by five, এটা দ্বারা কি বোঝানো হচ্ছে? Plus y by three minus z by five হলো এক্সকে দুই দ্বারা ভাগ করে এক্সকে দুই দ্বারা ভাগ করে এবং ওয়াইকে তিন দ্বারা ভাগ করে ভাগফলদ্বয়ের ভাগফলদ্বয়ের সমষ্টি থেকে ভাগফলদ্বয়ের সমষ্টি থেকে জেডকে পাঁচ দ্বারা ভাগ করে বিয়োগ, জেডকে পাঁচ দ্বারা ভাগ করে বিয়োগ। বুঝতে পেরেছ আশা করি? এক্সকে দুই দ্বারা ভাগ, ওয়াইকে তিন দ্বারা ভাগ। এই ভাগ করার পরে যে যোগ, ভাগ করার পর ওদের ভাগফলকে আমরা যোগ করব। যোগফলকে আর জেডকে পাঁচ দিয়ে ভাগ করার পরে যে ফল পাবো সেটা থেকে সেটা থেকে এদের যোগফলকে বিয়োগ, যোগফল থেকে জেডের জেডকে পাঁচ দ্বারা ভাগ করে যেটা পাবো সেটা বিয়োগ করে দিব। Six, twelve x minus thirty y thirteen y plus fifteen Z. Twelve x minus thirteen y plus fifteen Z. এটাতে আমরা কি বুঝতেছি সেটা আমরা বোঝাবো। হলো এক্স এর বারো গুণ থেকে ওয়াই এর তেরো গুণ বিয়োগ করে বিয়োগফলের সাথে জেড এর পনেরো গুণ যোগ। সাত। প্রশ্নটা দেখো, two by three into x plus y plus Z, এটা দ্বারা আমরা কি বুঝি? প্রশ্নটা তুলি, two by three x plus y plus Z.
হলো এক্স, ওয়াই ও জেড এর যোগফলকে, সমষ্টিকে দুই দ্বারা গুণ করে গুণফলকে তিন দ্বারা ভাগ। আশা করি বুঝতে পেরেছ। এই ছিল আমাদের আজকের ক্লাস। প্রিয় শিক্ষার্থী, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবা। ধন্যবাদ।